তো আজকে আর বেশি বকবক করব না, ভিডিওটি দেখছেন সবাই। আর যখন ডেলি ডেলি দিয়েছি তখন একটা স্প্রেড ছিল। আমাদের খুবই পছন্দের একটা ফল, সৃজনাল সৃজনাল দেশীয় ফল, যেটাতে কোনো আর একটা কুকিং চ্যানেল খুলবো। আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd থেকে আমি সাবরিনা, ফেনী থেকে বলছি। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিন এখন ব্লগ শেয়ার করি না, একটু নিয়ম নীতির মধ্যে দিয়ে যেতে চেয়েছিলাম, তো নিয়ম পালন করতে গিয়ে আমার একঘেয়েমি অভ্যাস হয়ে গিয়েছে। এখন আমার ব্লগ আর দিতেই ইচ্ছে করছে না। ব্লগ কেন, শর্ট ভিডিও দিতেও মনে হয় যে একটা আলসেমি চলে এসেছে। আর যখন ডেলি ডেলি দিয়েছি তখন একটা স্প্রেড ছিল। তো যাই হোক, সব কিছু শেয়ার করব। তো মেয়ের পেট খারাপ হয়ে গিয়েছে, সাথে পরিবারের সবার মোটামুটি পেট খারাপ হয়ে গিয়েছিল, তাই একটু কলার চামড়া দিয়ে কলার ভর্তার মতো করে নিয়েছি। রেসিপিটা দিয়ে দিব, ওই যে আলসেমির কারণে রেসিপিটা শেয়ার করা হয়নি। এদিকে বাটা মাছ, আমাদের এদিকে বাটা মাছ বলে, আর আপনাদের ওখানে কার কোথায় কী মাছ বলে, এটা সামুদ্রিক মাছ কী নামে ডাকা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মাছটা আমি আলু দিয়ে আর কখনো আগে রান্না করিনি, আজকে কি রান্না করব খুব চিন্তা করছিলাম। মূলত এটা ছেলের জন্যই, দেখা যায় যে ও তো কলা তার ভর্তাটা খাবে না, তো ওর জন্য এভাবে একটু রান্না করে নিলাম। তো ভিডিও দিয়ে দিব, অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন। চিন্তা করছি আর একটা কুকিং চ্যানেল খুলবো, ইচ্ছে করছে, তবে এখনও কোনো প্রকার কোনো প্রস্তুতি নেইনি। জানাবেন আমার রেসিপিগুলোকে আমি কোনো এক্সট্রা কুকিং চ্যানেল থেকে দিব কিনা। যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, যারা আমার ভিডিওগুলো, ব্লগ ভিডিও, রেসিপির ভিডিওগুলো সবসময় দেখে থাকেন, তাদের কাছে রিকোয়েস্ট করছি, আমি কি আমার ব্লগ চ্যানেলে আমি রেসিপিগুলো শেয়ার করব, ব্লগগুলো শেয়ার করব, নাকি আলাদা করে আমি আরেকটি কুকিং চ্যানেল খুলব, আমাকে অবশ্যই জানিয়ে একটু হেল্প করবেন। সবার কাছে অনুরোধ রইল। আর এদিকে কাঁঠাল কাটতে বসে গিয়েছি। কাঁঠাল আমাদের খুবই পছন্দের একটা ফল, সৃজনাল সৃজনাল দেশীয় ফল, যেটাতে কোনো ফরমালিন থাকে না। তো গাছের কাঁঠাল মিষ্টি হলে তো আর কথাই নেই, সেটা হোক নরম বা শক্ত।
কাঁঠাল কিন্তু শক্ত কাঁঠালগুলো এত বেশি মিষ্টি হয় না, তবে আমার কাছে মিষ্টি কাঁঠাল হলেই বেশি ভালো লাগে। একদম নরমও না, একদম শক্তও না। শক্ত কাঁঠাল তো শক্ত, ওটার তো কোনো আর ওটার কথা বললে তো আর লাভ নেই। অনেকে এ ধরনের কাঁঠালটাও কিন্তু খায় না। তা আমি আমার ছেলে বেশ মজা করে খাই, আলহামদুলিল্লাহ। আমি আমার মাও পছন্দ করে, তো মা থেকে তো বাচ্চা কাচ্চাদের শেখা। তো মা যেহেতু পছন্দ করে সেক্ষেত্রে আমারও পছন্দের একটা জিনিস, আর আমি যেহেতু পছন্দ করি সেই জন্য হয়তো আমার ছেলের পছন্দের ফল কাঁঠাল। তো যেটাই মা থেকে বাচ্চারা শিখবে এটাই স্বাভাবিক। কিছু কিছু বাচ্চা আবার একটু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের ঘরে কাঁঠালটা খুব মজা করে খাওয়া হয়। আর এদিকে বিকালে একটু ছাদে এসেছিলাম, ছাদে এসে দেখি আর ড্রাগন গাছে অনেকগুলো ফুল এসেছে। যদিও গাছটা আমার না, এটা আমাদের বাসার মালিকদের গাছ, আমরা ভাড়া বাসায় থাকি, তো ছাদে তেমন একটা যাওয়া হয় না। তো কাপড় চোপড় নিয়ে এসে বিকালে আবদুল্লাহ একটু বলছিল ওকে একটু ঘুরিয়ে আনতে, তো পাশে আরেক ভাবির বাসায় যাই। ভাবি এখান থেকে চলে গিয়েছে, যদিও চলে গিয়েছে আমাদের বিল্ডিং থেকে, কিন্তু সম্পর্কটা তো রয়ে গিয়েছে। যেখানে যেই মোটামুটি সবার সাথে একটি সুসম্পর্ক হয়ে ওঠে, যার কারণে আমরা যত দূরেই যাওয়া হোক না কেন একে অপরের সাথে ফোনে যোগাযোগ সবসময় থাকে, এবং কি ভালো মন্দে সব কিছুতে কিন্তু আমরা একে অপরকে দেখে আসি, পাশে থাকার চেষ্টা করি। তো ভাবি বাসা আবার চেঞ্জ করছে, সেজন্য একটু দেখে আসলাম। আর এইদিকে বাসায় এসে দেখি দুধটা ফেটে গিয়েছে। তবে ফেটে যাওয়া দুধে অনেক সময় একটা বাজে স্মেল হয়, এই জিনিসটা আবার এই দুধটাতে হয়নি। তো চিন্তা করলাম ফেলে দিয়ে কি করব, একটু চিনি দিয়ে লবণ দিয়ে আর দুই টুকরো বরফ দিয়ে দিয়েছি। এভাবে দই করে মা ছেলে বেশ মজা করে খেয়ে নিয়েছি। আর ছেলে পপকর্ন খাবে, সেজন্য ছেলেকে একটু পপকর্ন ভুট্টা ভাজি করে দিয়েছি। নিয়ম নীতির বা ঊর্ধ্বে গিয়ে আমরা অনেক সময় কাজ করি, যখন যেটা ইচ্ছা করে, হয়তো ছেলে হোক বা মায়ের হোক, মানে আমরা এত নিয়মের মধ্যে থাকি না। অনেক সময় যখন যেটা ইচ্ছে করে সেটা হয়তো বানিয়ে খেয়ে ফেলি, বা ছেলের যখন যে ইচ্ছে করে সেটা বানিয়ে দেওয়ার চেষ্টা করি। এই টাইমে খাওয়া যাবে না, ওই টাইমে খাওয়া যাবে, এসব কোনো কিছুই মাথায় আনি না। আজকে সাধারণভাবে ব্লগটি শেয়ার করছি, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।
আর এদিকে রাতের বেলায় কি খাবো কি খাবো হঠাৎ করে মনে হলো কাঁঠালের, যেহেতু কাঁঠালের বিচি আছে, হঠাৎ খুব ভর্তা খেতে ইচ্ছে করছে। আর রাতের প্রায় এগারোটার দিকে আমি কাঁঠালের বিচির ভর্তাটা করে ফেলি। কাঁঠালের বিচির ভর্তাটা পোস্ট করে দেওয়া হয়েছে, তো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। তো আজকে আর বেশি বকবক করব না, অনেকক্ষণ বকবক করে জ্বালিয়েছি আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।